দেশসেরা ওপেনার তামিম ইকবালের বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ পড়ার পেছনে যে কারণটি ছিল, ঠান্ডা মস্তিষ্কে আপনি সেই কারণকে চিন্তা করে দেখলে যেটা বেরিয়ে আসবে তা জন্ম দিবে হাজারো প্রশ্নর। লম্বা সময় ধরে বাংলাদেশ ক্রিকেটে যার ওপেনিং পজিশনে ব্যাটিং করে আসা, ক্যারিয়ারটা যার শুরু ওপেনিং পজিশনে ব্যাটিং করে, সেই তামিম ইকবাল ক্যারিয়ারে 243 ওডিআই খেলে প্রায় ৮,৫০০ রান করার পর কেন তার ওপেনিং পজিশনে পরিবর্তন আসবে? বিশ্বকাপে ওপেনিং পজিশন থেকে পরিবর্তন করে তামিমকে নিচের দিকে খেলানোর কথা আসার পরই তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তামিমকে বাদ দেওয়ার পর যাদের নিয়ে বিশ্বকাপে গেছে বাংলাদেশ, তাদের ব্যাটিং অর্ডারেও বারবার পরিবর্তন এসেছে। এ নিয়ে হাসি ঠাট্টা করে ভারতীয় ধারাভাষ্যকার সাবেক ক্রিকেটার রবি শাস্ত্রী বলেছে, বাংলাদেশ লটারি করে ব্যাটিংয়ে নামে। টাইগার ক্রিকেট যাচ্ছে তাই পারফরম্যান্স করছে বিশ্বকাপে। বাংলাদেশ দলের নাজুক পারফরম্যান্স দেখার পর দেশের ক্রিকেটে প্রশ্ন উঠেছে ফিক্সিংয়ের। একটা বিষয় বারবার ঘুরে ফিরে আসছে চন্ডিকা হাথুরুসিংহের বিশ্বাসযোগ্যতা নিয়ে। যে শ্রীলঙ্কাকে ধরা হয় ফিক্সারদের মেলা হিসাবে, সেই শ্রীলঙ্কারই একজন চন্ডিকা হাথুরুসিংহে, যিনি বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের অনুশীলন এবং গুরুত্বপূর্ণ টিম মিটিংয়ে তার বড় ছেলেকে এনেছিলেন। সে সময় এ নিয়ে ব্যাপক কথা হয়েছিল টাইগার ক্রিকেট পাড়ায়, কিন্তু তাতে কার্যকরী কোনো পদক্ষেপ নেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশের সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক রকিবুল ইসলাম এ নিয়ে সমালোচনা করেছিল বিসিবি। তার মন্তব্য ছিল, দেশের ক্রিকেটের গোপন তথ্য তো ফাঁস হয়ে যেতে পারে শ্রীলঙ্কাতে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ টিম মিটিংয়ে কেন চন্ডিকা হাথুরুসিংহের ছেলেকে উপস্থিত থাকতে হবে? তাকে কেন টাইগারদের গুরুত্বপূর্ণ টিম মিটিংয়ে প্রবেশ করার অনুমতি দেয়া হলো? তিনি মোবাইলে কিছু একটা সে সময় টাইপ করছিলেন। রকিবুলের বিশ্লেষণ, সেই টাইপের মাধ্যমে বাংলাদেশের গুরুত্বপূর্ণ তথ্য তো তিনি অন্য কোথাও পাঠিয়ে দিতে পারেন, যেমনটা ফিক্সিংয়ের ক্ষেত্রে হয়ে থাকে। বর্তমান ক্রিকেট বিশ্বের সরাসরি মাঠের খেলায় ফিক্সিং করা বেশ কঠিন। তবে ব্যাটিং অর্ডারে পরিবর্তন, দলের গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করা, পিচের কন্ডিশন বোঝা কিংবা খেলোয়াড়দের দুর্বল জায়গা নিয়ে প্রতিপক্ষের কাছে পাঠিয়ে দেয়া, এই সমস্ত বিষয় করেই মূলত কোটি টাকার ফিক্সিং হচ্ছে ক্রিকেট বিশ্বে। বাংলাদেশ দল এবারের বিশ্বকাপে ব্যর্থতার পিছনে ব্যাটিং অর্ডারের যে অস্বাভাবিক পরিবর্তন, পাশাপাশি তামিম ইকবালকে ব্যাটিং পরিবর্তন করার কথা বলে দলের বাহিরে রাখা ফিক্সিংয়ের ইঙ্গিত দিচ্ছে না। টাইগারদের অস্বাভাবিক পারফরম্যান্সের পর দেশের গণমাধ্যমে উঠেছে ফিক্সিংয়ের অভিযোগ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অবশ্যই তা এবার খতিয়ে দেখা উচিত।